কাশফুলের কাব্য কবি নির্মলেন্দু গুহ, পাঠ অঞ্জলা মাহাতো।
ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব, তোমার পুষ্পবনের গাথা মনের মতো দেখব। তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে, ভেবেছিলাম কদিন আরো যাবে তোমার ফুটতে। সবে তো এই বর্ষা গেল, শরৎ এলো মাত্র, এর এই মধ্যে শুভ্র কাশে ভরলো তোমার গাত্র। ক্ষেতের আলে নদীর কূলে পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশ বনের ওই ধারটায়। আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে, দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে। কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে, সবাই শুধু চমকে দাঁড়ায় গায়ের পথে চলতে। উচ্চ দোলা পাখির মতো কাশ বনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশ বনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে। প্রথম কবে ফুটেছে কাশ সেই বধূরা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। ভালোবাসার কাব্য শুনে কাশ ঝরেছে যেই, দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই।